হ্যালো সবাইকে, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মালদ্বীপ সম্পর্কে। মালদ্বীপের সৌন্দর্য এবং এর অদ্বিতীয় বৈশিষ্ট্যগুলো তুলে ধরার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। মালদ্বীপ ভারত মহাসাগরের মধ্যে একটি দ্বীপ রাষ্ট্র, 26টি অ্যাটল নিয়ে গঠিত। এটি দক্ষিণ এশিয়ার মধ্যে একটি অন্যতম জনপ্রিয় পর্যটন গন্তব্য। মালদ্বীপের মোট 1191টি দ্বীপের মধ্যে প্রায় 200টি বসবাসযোগ্য। রাজধানী মালে একটি ব্যস্ত শহর, যা পর্যটকদের জন্য খুবই আকর্ষণীয় স্থান। মালদ্বীপের সৌন্দর্য সত্যি অতুলনীয়। সাদা বালির সৈকত, ক্রিস্টাল ক্লিয়ার জল এবং রঙিন প্রবালদ্বীপ এই দ্বীপপুঞ্জকে একটি স্বপ্নের জায়গা করে তুলেছে। বিশেষ করে আপনারা যদি প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে চান, তাহলে এখানে নেমে আসা সোনালী সূর্যাস্ত এবং সূর্যোদয় আপনাকে মুগ্ধ করবেই। মালদ্বীপে পানির কার্যক্রমেরও অভাব নেই। এখানে আপনি স্কুবা ডাইভিং করতে পারেন, যা আপনাকে রিফের তলদেশে সুন্দর সামুদ্রিক জীবনের সাথে পরিচয় করিয়ে দেবে। এছাড়া কার সার্ফারিং, জেট স্কি এবং ফিশিংও এক্সপ্লোর করতে পারেন। মাছ ধরার জন্য এখানে বেশ কিছু ট্রিপও পাওয়া যায়, যেখানে আপনি স্থানীয় মাছ ধরার পদ্ধতির সাথে পরিচয় হতে পারবেন। মালদ্বীপের সংস্কৃতি মূলত মুসলিম এবং এর মধ্যে স্থানীয় ঐতিহ্য এবং প্রথার প্রভাবও দেখা যায়। এখানকার মসজিদগুলো স্থাপত্য শিল্প বিশেষভাবে আকর্ষণীয়। মালদ্বীপের খাবারও খুবই বৈচিত্র্যময়, যেমন হুন্দু, হুনাকু, কুরিমান্দু এবং লুন্ডু। মালদ্বীপে বিভিন্ন ধরনের বাসস্থানের বিকল্প রয়েছে। এখানে আপনি পেতে পারেন প্রাইভেট ভিলা, লাক্সারি রিসোর্ট এবং বুটিক হোটেল। অনেক রিসোর্ট পানির উপরে নির্মিত, যা আপনাকে একটি অনন্য অভিজ্ঞতা প্রদান করবে। কিছু রিসোর্ট সম্পূর্ণ প্রাইভেট দ্বীপে অবস্থিত, যা আপনাকে একান্ত সময় কাটানোর সুযোগ দেবে। মালদ্বীপের স্থানীয় সম্প্রদায় বেশ বন্ধুসুলভ। এখানে এক ধরনের প্রথা আছে যা অতিথিদের সম্মান জানাতে সাহায্য করে। স্থানীয়দের সাথে কথা বলে তাদের সংস্কৃতি এবং জীবনযাত্রা সম্পর্কে আরও জানতে পারবেন। স্থানীয় বাজারগুলোতে গেলে সেখানকার হস্তশিল্প এবং জামা কাপড়ের মধ্যে হাতের কাজের চিহ্ন দেখতে পারবেন। মালদ্বীপ একটি স্বপ্নের জায়গা, যেখানে আপনি প্রাকৃতিক সৌন্দর্য, অ্যাডভেঞ্চার এবং সাংস্কৃতিক অভিজ্ঞতা একসাথে উপভোগ করতে পারবেন। এটি একটি আদর্শ স্থান শান্তি এবং পুনরুদ্ধারের জন্য এবং আপনার জীবনে একটি বিশেষ ছুটির অভিজ্ঞতা নিশ্চিত করবে।
মালদ্বীপে ভ্রমণের জন্য সেরা সময় হলো নভেম্বর থেকে এপ্রিল। এই সময়ে আবহাওয়া শুষ্ক এবং উপযুক্ত থাকে। বর্ষাকালেও আপনি যেতে পারেন, কিন্তু কিছু কিছু দ্বীপে আবহাওয়ার পরিবর্তন হতে পারে। মালদ্বীপে পৌঁছানোর জন্য আন্তর্জাতিক বিমানবন্দর মালে এয়ারপোর্টে পৌঁছানোর পরে হোটেল বা রিসোর্টের স্পিডবোট বা উড়োজাহাজ ব্যবহারের মাধ্যমে স্থানীয় দ্বীপগুলোতে পৌঁছানো যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন। কমেন্টে আপনাদের মতামত জানান। দেখা হবে পরবর্তী ভিডিওতে।